রহমান রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার বিশ নং আসনের উদ্যোগে আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি ঢাকা জেলার সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা জনাব শাহাদাত হুসাইন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির জননেতা জনাব মাওলানা মোহাম্মদ দেলোয়ার হুসাইন, আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী প্রধান বক্তা যাকে কেন্দ্র করে আজকের এই জনসভার আয়োজন করা হয়েছে, যিনি আজকের এই জনসভার সম্মানিত প্রধান আলোচক জননেতার মাটি ও মানুষের নেতা জননেতা জনাব মাওলানা কাজী আব্দুর রউফ, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী সেক্রেটারি ঢাকা উনিশ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা আফজাল হুসাইন সহ সম্মানিত জেলা নেতৃবৃন্দ, ধামরাই থানা এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যগণ এবং সামনে উপবিষ্ট সম্মানিত ধামরাইবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আমি দুটি কথা বলবো। সম্মানিত প্রধান বক্তার প্রধান অতিথি তারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। দুটি কথা বলি আমার কথা শেষ করব। প্রথম কথা হচ্ছে, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সনের পহেলা আগস্ট বাংলাদেশ জামাত ইসলামীকে তৎকালীন ফ্যাসিবাদী সরকার আওয়ামী সরকার নিষিদ্ধ ঘোষণা করেছিল, ঠিক কিনা বলেন? আল্লাহর কি মহিমা, এর মাত্র চার দিন পরেই আল্লাহ তাআলা তাদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করে দিলেন। তারা কোথায় গিয়ে পালালো? মামুর বাড়িতে গিয়ে পালালো, তাই না? সম্মানিত উপস্থিতি, এরপরে কি দেখলাম, এদেশের তৌহিদ জনতা, ছাত্র জনতা মিলে আমরা একজন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবকে আমরা দায়িত্ব দিলাম, ঠিক কিনা বলেন? ইউনূস সাহেব যখন দায়িত্ব নিলেন, এদেশের মানুষ বুক ভরা আশা নিয়ে আশা করেছিল এইটাই যে ইউনূস সাহেব পরবর্তী একটা ভালো সরকার আমাদেরকে উপহার দেবে, ঠিক কিনা বলে? কিন্তু আমরা কি দেখলাম, তলে তলে হ্যাঁ কারোর সাথে বুদ্ধি করে পরামর্শ করে তিনি কি করলেন তিনি ভালো জানেন। তিনি একটা নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করলেন, করছে না? রুটম্যাপ ঘোষণা করছে না? একটা রুটম্যাপ ঘোষণা করেছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে ইত্যাদি ইত্যাদি। আমরা গতকাল পত্রিকায় দেখলাম। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, আজকের এই বিশাল জনসভা থেকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশের মানুষ আপনার নিকট যে আশা করেছিল আপনি তার ধারের কাছেও নেই, ঠিক না বলে? এদেশের মানুষ চেয়েছিল দুই হাজার উপরে ছাত্র জনতা জীবন দিল, তাদের এই হত্যার বিচার হতে হবে, চেয়েছিল না? প্রয়োজনীয় সংস্কার চেয়েছিল না? আপনারা জানেন এই চব্বিশের আন্দোলনে প্রায় পাঁচ শত ছাত্র তাদের দুইটা চোখ হারিয়ে ফেলেছে, জীবনে তারা চোখে দেখবে না। অসংখ্য ভাই তারা এখনো মেডিকেলে এসে জীবন মানে কাতরাচ্ছে, তারা এখনো অসুস্থ। এই যে সংস্কার, এইগুলি করে আপনি একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। তারা করে একটা নির্বাচন ঘোষণা করলেন, ঠিক আছে আমরা নির্বাচন অংশগ্রহণ করব, কিন্তু আমাদের দাবি হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আমাদের দাবি হচ্ছে জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে। আমাদের দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। আমাদের দাবি হচ্ছে সংস্কার করতে হবে। এইগুলি করে যদি আপনি বারোই ফেব্রুয়ারি নির্বাচন দিতে পারেন, বাংলাদেশ জামাত ইসলামের কোনো কথা নেই, আমরা যথাসময়ে নির্বাচন অংশগ্রহণ করব। আমাদের আরেকটা দাবি হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, ঠিক কিনা বলে? আপনি একটা দলের কথায় আপনি তাদের পক্ষে কাজ করবেন, আর অন্যান্য দলের উনত্রিশটা দল বাংলাদেশে যারা পেয়ার পদ্ধতি চেয়েছে, একটা মাত্র দল চায় নাই, আপনি তাদের কথা শুনবেন, এইটা কখনো বাংলাদেশের জনগণ মেনে নিতে পারে না, পারে না। আমার দ্বিতীয় কথা বলি শেষ করব। সম্মানিত ধামরাইবাসী, আজকে সারা দেশে একটা জোয়ার এসেছে। আমার দোহার নবমধ্যে দেখেছি মানুষ দাঁড়ি পাল্লার পক্ষে ব্যাপক সাড়া দিয়েছে। আপনারা যদি ভুল করেন, এই ভুলের খেসারত আগামী পাঁচ বছর আমাদের সইতে হবে। কাজী আমি আশা করি আমার ধামরাইবাসী এই ভুল করবে না। আগামী দিনে আগামী দিনে কাজী মাওলানা আব্দুর রব ভাইকে বিপুল ভোটে বিজয়ী করে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যে জাতি নিজের ভাগ্যের উন্নয়নের চেষ্টা করে না, আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করেন না। নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য ধামরাইকে উন্নয়নের মডেলের শিখর নিয়ে যাওয়ার জন্য আগামী দিনে আমরা সবাই আব্দুর রব ভাইকে বিপুল ভোটে বিজয় করবো, করবো তো ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, সবাই একমত কিনা? আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে সকলকে রায় দিয়ে সমর্থন দিয়ে বিপুল ভোটে আব্দুর রব ভাইকে বিজয়ী করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী সেক্রেটারি, ঢাকা বিশ আসনের সম্মানিত ঢাকা উনিশ।